হ্যালো বন্ধুরা, Mirjaul Net Center আপনাদের স্বাগত জানাই। শিক্ষিত বেকার যুবক যুবতীদের জন্য দারুণ একটি খবর দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যেটি জানাবার জন্য আমি খুব তাড়াহুড়ো করছি। জানতে হলে পুরো ভিডিওটি দেখবেন। চলুন শুরু করি। এবার রাজ্যের শিক্ষক ঘাটতি কমাতে নতুন উদ্যোগ নিচ্ছেন মমতা সরকার। বলছেন কলেজ পাস করলেই পাবেন ছাত্রছাত্রীরা বিভিন্ন স্কুলে চাকরি। এসএসসিও লাগবে না, কোনো পরীক্ষাও লাগবে না, ডাইরেক্ট স্কুলে চাকরি। নবান্নে এই নিয়ে পরিকল্পনার কথা ঘোষণা করে দিয়েছেন খোদ মুখ্যমন্ত্রী। চলুন আমরা একটু বিস্তারিত দেখে নিই। বিভিন্ন সংবাদপত্রে এই নিয়ে আলোচনা করা হয়েছে। যেমন আমি একটি সংবাদপত্র খুলেছি যেটি এবেলা, এখানে ওপরে লেখা আছে school এবার ইন্টার্ন শিক্ষক, কলেজ পাস করলেই চাকরি, বেনজির সিদ্ধান্ত মমতার। এছাড়া আমি আরেকটি সংবাদপত্র খুলে দেখাচ্ছি আপনাদের, সংবাদ প্রতিদিন, একটি ভালো সংবাদপত্র, যে সংবাদপত্রটিতে লেখা আছে স্কুলে শিক্ষকের পরিবর্তে ইন্টার্ন নিয়োগ, ঘাটতি কমাতে নতুন ভাবনা মুখ্যমন্ত্রীর। বলা হচ্ছে রাজ্যে শিক্ষক ঘাটতি মেটাতে নতুন উদ্যোগ মমতা বন্দ্যোপাধ্যায়ের। স্নাতক স্নাতকোত্তর পাস ছাত্রছাত্রীদের রাজ্যের বিভিন্ন প্রাথমিক ও উচ্চ প্রাথমিক বিদ্যালয়ে ইন্টার্ন বা শিক্ষানবিশ হিসাবে নিয়োগের ভাবনা রাজ্য সরকারের। সোমবার নবান্নে অর্থাৎ আজকে এই পরিকল্পনার কথা ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী। তিনি জানান, ইন্টার্নশিপের জন্য মাসিক পরিশ্রমও পাবেন চাকরি প্রার্থীরা। প্রশিক্ষণ শেষে দেওয়া হবে বিশেষ সার্টিফিকেট, যা পরবর্তীকালে স্থায়ী শিক্ষক নিয়োগের প্রক্রিয়ায় কাজে লাগবে তাদের। অবশ্যই এটা একটা খুব বড় ভাবনা চিন্তা, কাজ করেও আপনি সার্টিফিকেটও পেয়ে যাচ্ছেন। আরও কি বলা হচ্ছে দেখিনি। বলা হচ্ছে এদিন নবান্নের রাজ্যে 30টি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য সহ বহু কলেজের অধ্যক্ষদের সঙ্গে বৈঠকে বসেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রীর পাশাপাশি বৈঠকে উপস্থিত ছিলেন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়, মুখ্য সচিব, school শিক্ষা সচিব, উচ্চশিক্ষা সচিব সহ নবান্নের শীর্ষ কর্তারাও ছিলেন। বৈঠকের শেষে বেরিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় জানান, স্নাতক স্নাতকোত্তর পাস ছাত্রছাত্রীদের এই পদে নিয়োগ করা হবে। এতে তাদের একটা প্রশিক্ষণ নেওয়া থাকবে এবং স্থায়ী শিক্ষক নিয়োগের সময় তারা অনেকটাই সুবিধা পাবেন। স্নাতক পড়ুয়াদের প্রাথমিক এবং স্নাতকোত্তর পড়ুয়াদের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক 2 বছর ধরে ইন্টার্নশিপ করানোর ভাবনা চিন্তা শুরু হয়েছে। মুখ্যমন্ত্রী আরও জানান, পঞ্চম শ্রেণীকে প্রাথমিকের আওতায় আনার পরিকল্পনা শুরু করেছেন রাজ্য সরকার। এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে শিক্ষা দপ্তরের একাধিক সাফল্য তুলে ধরেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি জানাচ্ছেন, রাজ্যের বিভিন্ন স্কুলে পড়ুয়ার সংখ্যা উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে, ছাত্রীর সংখ্যা বেড়েছে 72%, কমেছে school ছুটদের সংখ্যা। কন্যাশ্রী প্রকল্পের কারণে এই সাফল্য এসেছে বলে দাবি করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন মমতা বন্দ্যোপাধ্যায় আরও জানান, রাজ্যের 28টি বিশ্ববিদ্যালয় তৈরি করেছেন সরকার, 10টি কলেজ তৈরি করেছেন, তৈরি হয়েছে 2টি হিন্দি কলেজ, তৈরি হবে আরও বেশ কয়েকটি হিন্দি, উর্দু সহ অন্যান্য ভাষার কলেজ।
পাশাপাশি তিনি অভিযোগও করেন, রাজ্যের পিএইচডি স্কলারদের টাকা দেওয়া হচ্ছে না, টাকা পাঠাচ্ছে না ইউজিসি। তবে এই চাকরিটি করতে হলে আপনি বেতন পাবেন 2000 টাকা এবং উচ্চ মাধ্যমিক স্তরে 2500 টাকা। শেষে তো সার্টিফিকেট পাচ্ছেন। আজকে আপনাদের জানিয়ে রাখলাম, যখনই এর বিজ্ঞপ্তি বেরোবে, কিভাবে নিয়োগ করা হবে আমরা সবার আগে আপনাদের জানিয়ে দেব। তবে আপনি যদি আমার চ্যানেলে প্রথম আসেন তাহলে সাবস্ক্রাইব চিহ্নটি দেখবেন লাল হয়ে আছে, সেখানে ক্লিক করে সাবস্ক্রাইব করে নেবেন ও পাশের বেল চিহ্নটিতে ক্লিক করে নেবেন, তাহলেই আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। আর যিনারা আগে এই কাজটি করে রেখেছেন তিনাদের অসংখ্য ধন্যবাদ। আশা করি তথ্যটি আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে লাইক করবেন, আপনাদের মতামত জানাবেন, অন্যকে জানিয়ে দিতে ভিডিওটি শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওর সাথে আবারও কথা হচ্ছে। ধন্যবাদ আমার এই পুরো ভিডিওটি দেখার জন্য।